আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রসুল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন, সকলেই একটি কাজ ছিল দ্বীন প্রতিষ্ঠার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নবী তখনই প্রেরণ করেন, একটি সমাজ যখন আল্লাহকে ভুলে যায়, সৃষ্টিকর্তাকে ভুলে যায়, তারা এমন পাপ শুরু করে, আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে তারা ইবাদত, শিরিক, মূর্তি পূজার ইবাদত যখন শুরু করে, রব্বুল আলামিন তখনই নবী প্রেরণ করেন। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন, ঈসা আলাইহিস সালামের প্রায় 600 বছর পরে আমাদের নবী এমকে প্রেরণ করেছিলেন। 600 বছরের ব্যবধানে এই সমাজ এমন একটি সমাজে পরিণত হয়েছিল, আপনারা সকলে জানেন, জাহিলি সমাজে পরিণত হয়েছিল, অন্ধকার সমাজে পরিণত হয়েছিল। 600 বছর পরে আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পরে পৃথিবীর মধ্যে পাঠিয়েছিলেন, তখন তিনি এই সমাজ দেখে অনেক হতভম্ব হয়ে গেছিলেন, আমি কিভাবে এই সমাজকে ঠিক করব। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহিলি সমাজের কথাও কুরআনের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন জাহিলি সমাজের কথা কুরআনের মধ্যে বর্ণনা করেছেন। ওই জাহিলি সমাজের কথা বলেছেন যে তোমরা আল্লাহর রসুল, আল্লাহর রশিকে এক রুজু হয়ে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও না, কারণ তোমরা এমন একটি সমাজের মধ্যে ছিলে, এমন একটি অবস্থার মধ্যে ছিলে, তোমরা একে অপরের শত্রু ছিলে, তোমরা একে অপরের এমন একটি অগ্নিকুণ্ডলের মাঝে দাঁড়িয়েছিলে। আমি তোমাদেরকে রহম করেছি, আমি তোমাদের উপর রহমত বর্ষণ করেছি এবং ওই আযাব থেকে আমি তোমাদেরকে পরিত্রাণ দিয়েছি। জাহিলি যুগের কথাও রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। এরপর আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি যুগে চলে আসলেন। জাহিলি যুগে আসার পরে তিনি প্রথমে যখন 18 বছর বয়স হয়েছিল, ইতিহাস থেকে জানতে পারি, যখন 18 বছর বয়স হয়েছিল তিনি একটি সংগঠন গড়ে তুলেছিলেন, হিলফুল ফুজুল নামও একটি সংগঠন করে তুলেছিলেন। কি জন্য সংগঠন করে তুলেছিলেন? হজের মৌসুমে এক সময় শাম থেকে কিছু লোক ব্যবসা করার জন্য মক্কার মধ্যে আসছিলেন। মক্কার মধ্যে আসার পরে যখন তারা মক্কার মধ্যে হজের মৌসুমে ব্যবসা করতেছিল, মক্কার মানুষেরা যখন ওই ব্যবসায়ীদের কাছ থেকে, ওই দোকানের কাছ থেকে যখন কোনো কিছু ক্রয় করত, তারা বলতো যে আমাদের এলাকায় আসে আমরা টাকা দিব না, এলাকা আমাদের, আমরা এলাকার, আমাদের প্রভাব আছে এলাকার মধ্যে, আমরা টাকা দিতে পারবো না।
ওই ব্যবসায়ী বলল, কারণ কি? আমি তো ব্যবসা করার জন্য এসেছি, আপনি কি জন্য আমাকে টাকা দিবেন না? তখন মানুষটা বলল, ঠিক আছে, যখন হজ শেষ হয়ে যাবে, হজ শেষ হওয়ার পরে আমি তার কাছে টাকাটা নিয়ে আমি দেশে যাব। যখন হজ শেষ হয়ে গেল, হজ শেষ হয়ে যাওয়ার পরে যখন ওই ব্যবসায়ীর কাছে টাকা চাওয়ার জন্য গেলেন, টাকা যাওয়ার পরে যখন ব্যবসায়ীকে বলল, হে ব্যবসায়ী, আমি আমার কাছ থেকে তুমি যে জিনিসগুলো নিয়েছিলে আমাকে টাকা দাও। সে বলল, না না, আমি টাকা দিতে পারবো না, আমাদের এলাকার নিয়ম, এলাকার মানুষ যদি কোনো ব্যবসায়ীর কাছ থেকে কোনো কিছু ক্রয় করে তাহলে টাকা দেওয়ার কোনো নিয়ম নাই। যখন এই কথা বলছে, ব্যবসায়ী কান্দা শুরু করে দিল। যখন ব্যবসায়ী ওই মানুষটা কান্দা শুরু করে দিল, আশেপাশে মানুষগুলো জড়ো হয়ে গেল, বলতেছে কি সমস্যা? যখন সকলেই জানতে পারলো যে এই এই সমস্যা, এক পর্যায়ে আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আওয়াজ যখন গেল, তিনি তখন এই সমাজের মধ্যে ইনসাফ, ন্যায় ভিত্তিক প্রতিষ্ঠা করার জন্য, ধনীরা যাতে গরিবদের উপর অত্যাচার নির্যাতন না চালাতে পারে, তখন তিনি একটি সংগঠন করে তুলেছিলেন, যার নাম হিলফুল ফুজুল।